আজকে মশলা ছাড়া পাঁচমিশালি সবজি রান্না করছি, তাও আবার সোয়াবিন দিয়ে। মশলা বলতে লবণ হলুদ তো লাগছেই, তার সাথে সামান্য পরিমাণ মিষ্টিও লাগছে, কিন্তু বাদবাকি আর কোনো মশলাই এর মধ্যে দেব না। মশলা ছাড়া কেন রান্না করছি সেটা পরে বলছি, কিন্তু এইভাবে সবজি রান্না করে দেখবেন মুখে স্বাদ লেগে থাকে। গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই দুর্দান্ত লাগে। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন, মিষ্টি কুমড়ো, আলু, পটল, ঝিঙে, ভেন্ডি, বিনস, মূলো, কাঁকরোল। আর বাড়িতে যেসব সবজি থাকে সেই সব সবজি দিয়েই রান্না করা যেতে পারে। মূলোটা দেওয়ার কারণে এই পাঁচমিশালি তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তারপরে মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমি সয়াবিন দিয়েছি বলে এর মধ্যে বড়ি দিইনি, সয়াবিনের পরিবর্তে বড়িও দেওয়া যেতে পারে। মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এইসব চচ্চড়ি কিংবা পাঁচমিশালি সবজি রান্না করতে গেলে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, সবজির জলেই সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এখনই হলুদটা দিচ্ছি না, হলুদটা কিছুক্ষণ পরে দেব। লবণ দেওয়ার কারণে সবজি থেকে খুব তাড়াতাড়ি জল বার হতে শুরু করে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনগুলো আগেই দশ মিনিট গরম জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে জল চিপে নিয়েছি। সয়াবিন দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। পুরো রান্নাটাই মিডিয়াম আঁচে করা হবে, যেহেতু জল পড়ছে না তাই একটু ধৈর্য ধরেই রান্নাটা করতে হবে। হলুদ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট মতো রান্না করব। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে সবজিগুলো একটু নাড়াচাড়া দিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এখনও সামান্য পরিমাণ জল আছে। এবার খুন্তি দিয়ে সবজিগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আগে দিইনি, সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পরেই চিনিটা দিলাম। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ মতো রান্না করব যাতে চিনিটা পুরোপুরি গলে সবজির সঙ্গে মিশে যায়। আর যেটার জন্য মশলা ছাড়া রান্না সেটা হচ্ছে গিয়ে ধনে পাতা। এই ধনে পাতা না দিলে কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। আর ধনে পাতাটা আগে দেবো না, সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পর নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করব না, তাহলে ধনে পাতার যে কাঁচা একটা সুন্দর গন্ধ থাকে সেটা চলে যাবে। এইভাবে মশলা ছাড়া পাঁচমিশালি সবজি রান্না করে দেখতে পারেন। গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই দুর্দান্ত লাগে। কিছুক্ষণ মতো ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। আর এর মধ্যে কিন্তু শুকনো লঙ্কা দিলেও ভালো লাগে না, তাই কাঁচা লঙ্কাই দিতে হয়। এবার নামিয়ে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া নিরামিষ পাঁচমিশালি সবজি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না।